ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অনলি ৫,০০০ টাকার মাল নিলে ১৫,০০০ টাকা বিক্রি করতে পারবেন। ভাই এটা আমার মুখের কথা না, আপনি বেচা পরে আমার সাথে আবার যোগাযোগ করবেন।
তাই নাকি ভাই? যোগাযোগ করবেন। জি জি, দুইটা কি বলেন ভাই?
যারা এটা রেট হচ্ছে আপনার ৫ টাকা পিস। এই যে ৫ টাকা, ৫ টাকা, মাত্র ৫ টাকা, মাত্র ৫ টাকা, মাত্র ৫ টাকা।
মাত্র ৫ টাকা ভাই। কি প্যান্ট মাত্র ৫ টাকা? কি বলেন?
হ্যাঁ, লোটো প্রিন্টের মধ্যে এটা হচ্ছে ছোট সাইজ, এর মধ্যে আরো সাইজ হবে।
ওয়াও, কালেকশন হুডি দেখেন কত সুন্দর, তিনটা সাইজ হবে, তাই তো ভাই?
এটা হলো বাচ্চাদের হুডি তিনটা, দেখেন মাথায় কান সহ বিভিন্ন কালার হবে।
অনলাইন টুবির মধ্যে পাইপিং করা থাকবে সাইড।
হ্যাঁ পাবি ১৫ টাকা পিস, ১৫ টাকা ভাই, মাত্র ১৫ টাকা পিস, মাত্র ৩০, ২৫।
অনলি তিন সাইজ এভারেজ ১৫ টাকা ভাই, মাত্র ৩০ টাকা করে। অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন কত চারটা সাইজ, তো এমব্রয়ডারি করা থাকবে কিন্তু, কলি থাকবে মাত্র ২৫ টাকা।
হ্যাঁ মাত্র সীমিত ৩৫ টাকা ভাই, চারটা সাইজ হবে। হ্যাঁ এমব্রয়ডারি, হ্যাঁ কলি দেওয়া থাকবে পকেট টাকা পিস, মাত্র ২৫, ২২ টাকা ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর দেখেন, তবে ওয়াও দেখেন অল ওভার দেখেন যারা ৬৫ টাকা দেখেন, ডর্জন ৫৩৫ টাকা, অনলি ২৫ টাকা।
লেস লাগানো, হ্যাঁ প্রিন্টের মধ্যে বড় সাইজ দেখেন মাত্র ৩৫। এই স্টিচ কাপড়ের মধ্যে নিচে পাইপিং মাত্র ৬৫। হ্যাঁ কালার হবে মাত্র ৭৫ টাকা ডজন, মাত্র ৩৫। পেছনে ২৫ টাকা পিস অনলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম দেখেন সোনারগাঁও গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। এগুলো কি ভাইজান?
এগুলো হচ্ছে আমার শীতের কালেকশন।
ও ভাই, তার মানে যেহেতু সামনে শীত রয়েছে, সেই শীত উপলক্ষে কিন্তু দেখেন স্টক এভেলেবেল।
জি শীতের কালেকশন।
দেখেন যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু গরমের আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ, জি
তার মানে এই সাইডে দেখতেছি ভাই স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে মোজার কালেকশন গুলি। তো মূলত হুশিয়ারের আইটেমের বা বাচ্চাদের আইটেমের সব ধরনের আইটেম পাবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ সব ধরনের আইটেম পাবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা অবশ্যই পাবে ইনশাআল্লাহ, সব ধরনের আইটেম পাবে, দোকান সাজাতে যা লাগে।
তো ভাই শুরু, ও তার মানে হুশিয়ারি ব্যবসা যারা করবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি ইনশাআল্লাহ।
তো ভাই আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
Bulta Gausia, Rupganj, Narayanganj, Sonargaon garments and hosiery.
আগে সোনারগাঁও গার্মেন্টস এন্ড হুশিয়ারি বইলা দোকানের নাম বইলা, পরে গাউসিয়া সিটি মার্কেট নিচতলা এত নম্বর দোকান।
G
ওকে, তো ভাই শুরুতে দোকানের নামটা এবং ঠিকানা বলে দেন ভাই। বলেন।
Sonargaon garments and hosiery, Gausia city market, ১২ নম্বর গল্লি, ৭৮২ নম্বর দোকান, নিচতলা।
নিচতলা, তাই তো ভাই?
জি
এছাড়া এখানে এসে কেউ যদি ফোন দিয়ে রিসিভ করতে পারবেন, তাই তো ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ গাউসিয়া যে কোনো স্থানে থেকে ফোন দিলে আমি তার সাথে নিয়ে আসবো।
নিয়ে আসবেন আর কি।
জি
এছাড়া যারা আসতে না পারবে, দূর দূরান্ত থেকে কাজে ব্যস্ততা থাকার কারণে আসতে না পারবে,
ভিডিও কলের মাধ্যমে মাল দেখা, মাল কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তার মানে ৬৪ জেলায় তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে ৬৪ জেলার মাধ্যমে এগুলো নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে আমি একটা বল পেন মাল দেখাচ্ছি।
বলবেন?
জি এই যে দেখেন, এটা সাইজ হচ্ছে আপনার দুইটা।
দেখেন ভাই, এই দেখেন ভাই দুইটা, কি বলেন ভাই?
এটা রেট হচ্ছে আপনার ৫ টাকা পিস। এই যে ৫ টাকা, ৫ টাকা, মাত্র ৫ টাকা, মাত্র ৫ টাকা, মাত্র ৫ টাকা।
মাত্র ৫ টাকা ভাই। কি প্যান্ট মাত্র ৫ টাকা? কি বলেন ভাই, মাত্র ৫ টাকা থেকে শুরু আপনাদের, তাই তো ভাই?
এই দেখেন মাত্র ৫ টাকা, মাত্র ৫ টাকা। এটার মধ্যে সাইজ হবে দুইটা ভাই, এই যে দুইটা সাইজ, এই দেখেন দুইটা সাইজ, বিভিন্ন কালার হবে, দুইটা সাইজ মাত্র ৫ টাকা ভাই, মাত্র ৫ টাকা।
ও দুইটা সাইজ, এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র ৫ টাকা করে, তাই তো? এই মাত্র ৫ টাকা,
নিয়ে বিক্রি হচ্ছে ১৫ টাকা।
তাই নাকি ভাই? ৩ গুণ লাভ ভাই।
এটার মধ্যে বল পেন ৩ গুণ লাভ।
ও ভাই দেখেন, তারপরে ভাই
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ৮ টাকা পিস পড়বে, এক কালারের মধ্যে।
এক কালার মধ্যে, তাই তো?
এটা কাপড়টা একদম সফট, এক কালারের মধ্যে ৮ টাকা পিস।
মাশাআল্লাহ দেখেন একদম কিন্তু ইনটেক কাপড় দিয়ে তৈরি করা, তাই তো ভাই?
হ্যাঁ একদম গস কাপড় কাটাই হবে, রোল কাটা হয়।
জি এই দেখেন কালারফুল ডিজাইন পাচ্ছেন মাত্র ৮ টাকা করে।
এই যে দুইটা সাইজ, সাইজ হবে। হ্যাঁ এটা পড়বে ৮ টাকা। আর আরেকটা মাল হচ্ছে যে আপনার লোটো, লোটো একটা মাল দেখেন, হ্যাঁ লোটো প্রিন্টের মধ্যে এটা রেট পড়বে আপনার ১২ টাকা ৫০ পয়সা।
ও ভাই লোটো প্রিন্টের মধ্যে কয়টা সাইজ হবে?
এটা সাইজ হবে দুইটা, এভারেজ ১২ টাকা ৫০ 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
দুইটা এভারেজ। এভারেজ কত বলেন? 12 টাকা 50 পয়সা এভারেজ পেয়ে যাচ্ছেন, দুইটা সাইজ মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাল হচ্ছে যে স্টিকার, এটার মধ্যে সাইজ হবে তিনটা আপনার, এটার মধ্যে সাইজ হবে তিনটা।
স্টিকার প্যান্টের মধ্যে
এই দেখেন বিভিন্ন কালার হবে, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে।
এটা রেট পড়বে 25 টাকা, অনলি 25, অনলি 25, অনলি 25।
কত দিচ্ছেন এটা ভাই? অনলি 25 টাকা ভাই। কি বলেন ভাই? এই দেখেন, তার মানে এই তিন সাইজ, তিন সাইজ পেয়ে যাচ্ছে মাত্র 25 টাকা।
এই যে দেখেন এটা সাইজ হচ্ছে যে এভারেজ তিন সাইজ, এই যে তিন সাইজ, এভারেজ তিন সাইজ, মাত্র 25 টাকা, 300 টাকা ডর্জন।
ও ভাই, ভাই কোনো ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে?
আপনি যে কোনো সমস্যা যদি বিক্রি না করতে পারেন মাল রিটার্ন হবে, কোনো সমস্যা নেই, রিটার্ন হবে।
রিটার্ন হবে, তাই তো? এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, অ্যাক্সেস করে নিতে পারবে, সমস্যা নেই। এই যে লোটো আরেকটা মাল দেখেন, এটার সাইজ হচ্ছে আপনার তিনটা, এটারও সাইজ হবে তিনটা ভাই।
এটা কিছু এ কত বলুন?
এটা রেট পড়বে আপনার 17 টাকা, 17 টাকা, অনলি 17 টাকায় তিনটা সাইজ হবে এটার মধ্যে, 17 টাকা পিস, পার পিস 17 টাকা।
17 টাকা। ও অনলি 17, তিনটা সাইজ 17 টাকা করে।
এই দেখেন বিভিন্ন কালার হবে।
ও দেখ, পাইপিং করা থাকবে আর সাইড দিয়ে আর কি,
হ্যাঁ, পাইপিং করা থাকবে, নিচ দিয়ে পাইপিং করা থাকবে। এই দেখেন প্রত্যেকটা মালের মধ্যে নিচ দিয়ে পাইপিং করা থাকবে, মাত্র 17 টাকা।
মাত্র 17 টাকা। তারপর আর কি আছে ভাইয়া?
আরেকটা মাল আছে আপনার এই যেটা, এটার মধ্যে সাইজ হবে তিনটা ভাই।
ও ভাই দেখেন তিনটা সাইজ, দেখেন প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর একটা সাইজ, মাশাআল্লাহ কালারফুল দেখেন, অল ওভার প্রিন্টের মধ্যে না ভাই?
দেখেন এটার মধ্যে সাইজ হবে তিনটা, দেখেন তিনটা সাইজ হবে এটার মধ্যে। এটা হচ্ছে বড় সাইজ, আপনার হাতেরটা হচ্ছে মাঝারি সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে আপনার 15 টাকা, মাত্র 15 টাকা ভাই, মাত্র 15 টাকা, তিন সাইজ এভারেজ 15 টাকা, 30 টাকা পিস বুঝবে ভাই, অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক অর্ধেক।
কি বলেন ভাই? তিন সাইজ এভারেজ 15 টাকা ভাই। তারা কিন্তু ভাই এগুলো 15 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই? কি বলেন, ডাবল লাভ ভাই। কি বলেন ভাই?
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করে নিতে পারবেন।
তার মানে বাচ্চাদের পোশাকে যারা ব্যবসা করতেছে তারা কিন্তু অবশ্যই ডাবল লাভের ব্যবসা করতে পারবে। তারপর কি আছে ভাই?
এই যে একটা মাল আছে দেখেন, এটা রেট হচ্ছে মাত্র 20 টাকা পিস, বিভিন্ন কালার, চার সাইজ এভারেজ, চার সাইজ এভারেজ, হ্যাঁ 20 টাকা পিস।
মাত্র 20 টাকা করে সাইজ সাথে এভারেজ 20 টাকা, তাই তো?
দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, এটার মধ্যে লেস করা, এমব্রয়ডারি লেস করা, এই দেখেন এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এটার মধ্যে কালার আছে আপনার, এটার সাইজ হবে আপনার তিনটা, এটা রেট পড়বে আপনার 30 টাকা পিস, মাত্র 30, মাত্র 30।
তারপর আর কি আছে ভাই? এটা কি লেস করা নাকি ভাই? লেস করা থাকবে দেখুন। ও ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন। কয়টা সাইজ হবে ভাই? তিনটা। কত দিচ্ছেন ভাই? মাত্র 30 টাকা করে, লেস করা থাকবে তাই তো?
হ্যাঁ, যেরকম লেস করা থাকবে, বিভিন্ন কালার হবে, মাত্র 30 টাকা পড়বে।
তিনটা সাইজ আবার 30 টাকা পাবেন। তারপর আর কি আছে ভাই? আর কি?
আরেকটা মাল হচ্ছে আপনার এই যে দেখেন, এটা এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়দের 25 টাকা পিস ভাই, মাত্র 25।
এই দেখেন একটা কালেকশন, বড়দের, বড় বাচ্চাদের আর কি। কি বলেন ভাই? অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ মাত্র 25, মাত্র 25।
সাইজ আছে কয়টা?
এটা সাইজ হবে আপনার দুইটা, হ্যাঁ দুইটা।
দুইটা সাইজ, একদম যারা বড় বাচ্চাদের চাচ্ছেন আর কি।
এই দেখেন, হ্যাঁ বড়দের 8 বছরের 7 বছরের একদম মাত্র 25 টাকা পিস, মাত্র 25 ভাই।
দেখুন মাত্র কত বললেন? মাত্র 25 টাকা ভাই। তারপর আর কি আছে ভাই?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ছাড় আছে, আরো ডিসকাউন্ট থাকবে,
আরো ডিসকাউন্ট থাকবে, তার মানে ভিডিও দেখে যারাই দোকানে আসবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া থাকবে আর কি।
আরো ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ টেপ মাল, এই যে দেখেন এটা আরেকটা টেপ মাল, টেপ দেখেন, এই যে বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
ও ভাই টেপের মধ্যে বাচ্চাদের টেপ মাল দেখুন কত দিচ্ছেন এগুলো ভাই?
এটার রেট পড়বে আপনার 26 টাকা পিস এভারেজ।
এভারেজ, এভারেজ 26 টাকা।
সাইজ হবে দুইটা, এটা হচ্ছে ছোট সাইজ, এটার মধ্যে আরো সাইজ আছে বড় দুইটা।
আরো সাইজ আছে আর কি এভারেজ।
হ্যাঁ
এটা কি ভাই? এটা
এটা হচ্ছে নুডলস পেন, দেখেন এটার সাইজ হবে 4টা, এটা রেট দিচ্ছি 35 টাকা, একদম সীমিত 35 টাকা পাই, 4টা সাইজ।
চারটা সাইজ হবে। কি বলেন ভাই? মাত্র 35 টাকা, চারটা সাইজ। তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে অনলাইনে?
সর্বনিম্ন 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকা।
সর্বনিম্ন 5000।
যারা নতুন, বড় ভাই শুনেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অনলি 5000 টাকার মাল নিলে 15,000 টাকা বিক্রি করতে পারবেন।
তাহলে 5000 টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করতে পারবে,
ভাই এটা আমার মুখের কথা না, আপনি বেচা পরে আমার সাথে আবার যোগাযোগ করবেন।
তাই নাকি ভাই? যোগাযোগ করবেন। জি জি।
যারা অলসভাবে সময় কাটাইতেছেন, ব্যবসা বাণিজ্য খুঁজতেছেন, চাকরি বাকরি ছাড়িয়ে দিতেছেন, 5000 টাকার পণ্য নেন, বেশি নেওয়া লাগবে না, 5000 টাকা অনলি 5000, 5000 টাকার মাল নিলে 15,000 টাকা বেচবেন।
তাহলে 5000 টাকা পুঁজিতে কত ভাই? কি কন ভাই?
হ্যাঁ 15,000 টাকা বেচবেন, হ্যাঁ 10,000 টাকা লাভ।
10,000 টাকা লাভ। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়ছে আপনার 35 টাকা, মাত্র 35।
মাত্র 35।
এই দেখেন কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে।
ও দেখেন কালার থাকবে, ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ 35 টাকা পিস।
আর কি আছে ভাই?
আচ্ছা আরেকটা মাল হচ্ছে আপনার যারা শোরুম কোয়ালিটির কোনো মাল নিতে চান, শোরুম কোয়ালিটির মধ্যে এই যে আরেকটা দেখেন, হ্যাঁ শোরুমে এই দেখেন শোরুম কোয়ালিটির মধ্যে, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে।
জি জি, শোরুমে বিক্রি করতে পারেন, ফুটেও বিক্রি করেন, যে কোনো জায়গায়। এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, এমব্রয়ডারি করা থাকবে কিন্তু, এমব্রয়ডারি
এটা রেট পড়বে আপনার, এটা রেট পড়বে 37 টাকা পিস, 37 টাকা পিস।
37 টাকা।
এটার সাইজ হবে প্রায় এভারেজ তিনটা সাইজ হবে, হ্যাঁ 37 টাকা পড়বে।
তিনটা সাইজ পেয়ে যাবেন 37 টাকা, তাই তো? তারপরে
তারপরে হচ্ছে আপনার আরেকটা মাল আছে,
প্যাকেট করার মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ প্যাকেটের মধ্যে, প্যাকেটের মধ্যে দেখেন,
প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন আর কি। আমি যদি দেখানোর চেষ্টা করি এটা, এই দেখেন প্রত্যেক স্টিকারের মধ্যে না, স্টিকারের মধ্যে একটু ভালো মানেরটা আর কি, পকেট থাকবে, কলি থাকবে, পকেট থাকবে।
হ্যাঁ স্টিকারের মধ্যে, স্টিকারের মধ্যে এটার মধ্যে কলি দেওয়া থাকবে, হ্যাঁ কলি দেওয়া থাকবে, পকেট থাকবে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ পাইপিং দেওয়া থাকবে।
দেখুন সাইডে পাইপিংও দেওয়া থাকবে। দেখুন কত করে দিচ্ছেন এগুলো ভাইজান?
এটা আমাদের রেট পড়বে 35 টাকা।
কয় সাইজ?
এটা সাইজ হবে চারটা, চারটা 35, চার সাইজ এভারেজ 35 টাকা, চার সাইজ এভারেজ 35 টাকা।
চারটা 35 টাকা, চারটা সাইজ এভারেজ 35 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখুন
দেখেন এটার মধ্যে এয়ারটা মাল আছে ছোট, স্টিকার।
ছোটোর মধ্যে
এটা হচ্ছে আপনার শোরুম কোয়ালিটির মাল, আপনি ব্যানেও বেচতে পারবেন, শোরুমও বেচতে পারবেন। যাবে আর যারা ভালো কোয়ালিটির মাল চায় তাদের কাছ থেকে এগুলো দিবেন। এই দেখেন এটা রেট পড়বে আপনার 25 টাকা, মাত্র 25, মাত্র 25।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 25 টাকা। এরপর
দেখেন আরেকটা মাল হচ্ছে এটা ইমরান ভাই দেখেন,
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে হ্যালো গুটি, হ্যালো গুটি দেখেন, হ্যালো গুটির মধ্যে 12টা, হ্যাঁ মেয়ে বাচ্চাদের 12টার মধ্যে 12টা কালার হবে, 12টার মধ্যে 12টা কালার হবে, 12টার মধ্যে 12টা কালার হবে।
হ্যালো কিটির মধ্যে ভাই। এটা অনেক মেয়ে বাচ্চাদের, তাই তো ভাই? তাই নাকি? 12টা কালার হবে। এই দেখেন প্রিন্ট করা থাকবে, এলাস্টিক করা থাকবে, দেখুন স্টোন করা থাকবে।
দেখেন হ্যাঁ পিন করা থাকবে, নিচে এখানে ইলাস্টিক থাকবে, এখানে একটা কলি দেওয়া থাকবে।
কত দিচ্ছেন ভাই?
এটা 25 টাকা পিস, মাত্র 25, মাত্র 25।
মাত্র 25 টাকা। এগুলো পাইকারি না ভাই?
হ্যাঁ এটা সাইজ হবে তিনটা ভাই, এটা সাইজ হবে তিনটা, এটা সাইজ হবে তিনটা।
তিনটা সাইজ হবে। তারপরে কি আছে?
হাফাতা গেঞ্জি তো এই যে ভাই, এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মণিবল, এটা হচ্ছে মণিবল, হ্যাঁ মণিবল।
এই করেন ভাই। তো ভাই এরপরে কি ভাই? এটা কিসের মধ্যে? ও মানে বল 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 প্যান্ট আর কি।
এটা ডজন পড়বে আপনার 160 টাকা, মাত্র 160 ভাই ডজন।
মাত্র 160 টাকা ডজন, 12 পিস, 12 পিস হয়েছে 160 টাকা।
এটা সাইজ পুরো, হ্যাঁ 12 পিস, এটা সাইজ হবে চারটা, 160 টাকা।
তারপর ভাই
তারপরে এটার মধ্যে হচ্ছে আপনার আরেকটা মাল দেখান, এই যে এটা হচ্ছে ছোটদের গেঞ্জি, বাচ্চাদের গোলগোলা টি শার্ট, এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
বাচ্চাদের গেঞ্জি ভাই। ও ভাই দেখেন টি শার্টের মধ্যে বাচ্চাদের,
এটা রেট পড়বে 20 টাকা, মাত্র 20 টাকা ভাই, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
কি বলেন ভাই? মাত্র 20 টাকা করে। এই দেখেন সাইজ আছে ভাই, দুইটা সাইজ এভারেজ পেয়ে যাচ্ছেন 20 টাকা পিস।
12টা 12টা কালার হবে। হ্যাঁ এটার মধ্যে দুইটা সাইজ হবে ভাই, এটার মধ্যে দুইটা সাইজ হবে, 20 টাকা পিস, 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
তারপর
তারপরে হচ্ছে আমরা এই আরেকটা ডিজাইন দেখেন, সুতি একদম বেক্সি কাপড়ের মধ্যে, একবারে বেক্সি কাপড়ের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, 12টার মধ্যে 12টা আপনার কালার হবে, এরকম এই যে বিভিন্ন ডিজাইন থাকবে।
এই দেখেন ভাই, দেখেন প্রিন্টের মধ্যে একদম দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়ের মধ্যে সুতি কাপড়। কত দিচ্ছেন ভাই? বিভিন্ন ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ এটা রেট পড়ছে আপনার হলো 22 টাকা পিস, দেখেন মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা রেট, এটা মাত্র রেট 22 টাকা।
কত দিচ্ছেন ভাই? দেখি ভাই, অনলি 22 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 22 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপর এই সাইড এগুলো ভাই,
আরেকটা জিনিস জানাচ্ছে আপনার, এই যে দেখেন মেয়েদের টপস, এই দেখেন মেয়েদের টপস, লেস লাগানো থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, এর মধ্যে কালার হবে, হ্যাঁ এটার মধ্যে কালার হবে।
এই দেখেন ভাই মেয়েদের টপস ভাই, মাশাআল্লাহ। দেখেন লেস লাগানো থাকবে দেখুন। জি জি, কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
এটা 12টা 12টা কালার হবে, বিভিন্ন ডিজাইন থাকবে ভাই, বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই? ও আমি
আপনারা যদি আসেন আইসা দেখাও নিতে পারবেন, ভিডিও কলে আমি বিভিন্ন ডিজাইন এবং কালার দেখাবো। এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ প্রিন্টের মধ্যে হবে।
এই দেখেন আর একটা ডিজাইন, এটা প্রিন্টের মধ্যে হবে। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে আপনার 55 টাকা। এটার মধ্যে এক কালারের এক ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন পাবেন, এক কালারের মধ্যে দুইটা ডিজাইন পাবেন।
55। দুইটা ডিজাইন হবে তাই তো ভাই?
একটার মধ্যে দুইটা ডিজাইন পাবেন। এই যে দেখেন, এটা রেট পড়বে 55 টাকা, মাত্র 55 টাকা।
কত দিচ্ছেন ভাই? 55 টাকা।
এটা সাইজ হবে আপনার 4টা।
চারটা সাইজ হবে,
হ্যাঁ, আরেকটা আছে 8-10 বছরের মেয়েদের জন্য, এই যে বড় সাইজ দেখেন, এটা সাইজ হবে আপনার 5, 4, 6।
আরেকটু বড় সাইজ। ওয়াও, দেখেন কত সুন্দর। এখানে এলাস্টিক দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে।
হ্যাঁ, এলাস্টিক দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে।
দেখুন কত দিচ্ছেন রে?
এটা রেট পড়বে 95 টাকা, মাত্র 95 ভাই।
95 টাকা, মাত্র 95 টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না।
সব তো আর দেখানো সম্ভব না।
দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো স্টোন দেওয়া একবারে সামনে, হ্যাঁ স্টোন, হ্যাঁ কাজ করা, হ্যাঁ এটাও 95 টাকায়, মাত্র 95।
এই দেখেন একটা দারুণ কালেকশন, মাশাআল্লাহ। স্টোন ওয়ার্কের কাজ করে, তাই তো? প্রিন্ট প্লাস স্টোন। কত দিচ্ছেন এগুলো? মাত্র 95 টাকা। সাইজ কটা বলেন?
এটা সাইজ হবে আপনার চারটা সাইজ হবে।
চারটা সাইজ পারবে। এরপর আর কি আছে
এরপরে হচ্ছে আপনার এই মালটা দেখেন
ভাই? এই দেখেন টাইসের মধ্যে, বাচ্চাদের টাইস।
টাইসের মধ্যে, এটার মধ্যে সাইজ হবে তিনটা, এটা রেট দিয়েছি মাত্র 32 টাকা পিস, মাত্র 32, অল ওভার প্রিন্ট, স্টিচ থাকবে, অল ওভার প্রিন্ট, দেখেন মাত্র 32 টাকা।
কি বলেন ভাই? অল ওভার প্রিন্টের মধ্যে ভাই, মাত্র 32 টাকা। অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র 32 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
দেখেন এটার মধ্যে অনেকগুলা কালার এবং ডিজাইন থাকবে। এটা হবে 30 টাকা, টুইনিং হাতা, টুইনিং হাতা, এই দেন বিভিন্ন কালার হবে অল ওভার প্রিন্টের মধ্যে 30 টাকা ভাই, অনলি 30, মাত্র 30।
লং মাত্র কত বলুন না? অনলি 30 টাকা।
দেখেন বিভিন্ন কালার হবে, হ্যাঁ বাচ্চাদের মাত্র 80 টাকা রেট ভাই, মাত্র 80, মাত্র 80 টাকা।
বাচ্চাদের না এই কি বলেন ভাই? মাত্র 80 টাকা।
দেখেন তো হচ্ছে আপনি দেখেন এই যে 10-11 বছরের বাচ্চাদের কলি করা যে পান, হ্যাঁ স্টিকার বড় একদম ফ্রি সাইজ, হ্যাঁ শর্ট প্যান্ট হিসাবে ব্যবহার করতে পারবে।
এই দেখ বড় স্টিকার প্যান্ট, কেউ শর্ট প্যান্ট হিসাবে ব্যবহার করে।
এই দেখেন এটা মানে 35 টাকা পিস ভাই, 35 টাকা, বিভিন্ন কালার হবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র 35, মাত্র 35।
কত দিচ্ছেন এগুলো ভাই? 35 টাকা। একদম ফ্রি সাইজ কিন্তু, যেটা একদম ফ্রি সাইজ, মাত্র 35 টাকা। এরপর কি আছে ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার লেডিস বাচ্চাদের টাইস, হ্যাঁ বাচ্চাদের টাইস, এটার মধ্যে সাইজ হবে 4টা, হ্যাঁ 4টা সাইজ হবে।
এটা কিসের মধ্যে ভাই? লেডিসের মধ্যে, তাই তো? টাইসের মধ্যে আর কি। চারটা সাইজ। কত দিচ্ছেন এটা?
এটা সাইজ হবে আপনার 4টা, 4টা রেট পড়বে 40 টাকা, এভারেজ, এভারেজ 40, এভারেজ 40।
এভারেজ 40 টাকা। এই
এই যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে সাইজ হবে 3টা, এটা হচ্ছে মাদার সাইজ, এর চার বড় সাইজ হবে ভাই, সব সাইজ তো দেখানো সম্ভব না, বিভিন্ন কালার হবে।
তিনটা আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
হ্যাঁ এটার মধ্যে রেট পড়বে 65 টাকা, মাত্র 65।
মাত্র 65।
তারপর হচ্ছে ফ্রি সাইজ যারা ওভার সাইজ বড় মেয়েদের জন্য, বিগ সাইজ, এটার মধ্যে সাদা কালা এবং কালারিং হবে।
এই দেখেন বিগ সাইজ যাদের চান আর কি, দেখুন এক কালারের মধ্যে সাদা হবে, ব্ল্যাক।
হ্যাঁ এই যে 75 টাকা রেঞ্জ দেখেন, মাত্র 75।
দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন এগুলো?
এই যে এইখানে থাকবে হচ্ছে আপনার এরকম কলি করা, হ্যাঁ স্টিচ হবে, এটা স্টিচ হবে, ফুল স্টিচ, মাত্র 75 টাকা ভাই।
মাত্র 75 টাকা। কলি দেওয়া থাকবে, দেখেন ফুল স্টিচ। জি, মাত্র কত? মাত্র 75 টাকা। এরপর ভাই
তারপরে হচ্ছে আপনার বড়দের লেডিস গেঞ্জি আছে, হ্যাঁ লেডিস গেঞ্জি, এই যে মেয়েদের গেঞ্জি, লেডিস মেয়েদের লেডিস গেঞ্জি দেখেন, এই যে দেখেন 85 টাকা রেট পড়বে, মাত্র 85 ভাই, মাত্র 85।
লেডিস গেঞ্জি, মেয়েদের গেঞ্জি দেখুন। এই দেখেন, ওয়াও, অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন কত, মাত্র 85 টাকা। এই দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, এরকম প্রিন্ট থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
জি জি, ওগুলো কি ভাই? ওগুলো নিচে, হ্যাঁ দেখি একটু।
এগুলো হাফ হাতা।
এই দেখেন
ছেলেদের এই আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ এই যে 35 টাকা পিস, এটার সাইজ হবে আপনার দুইটা, মাত্র 35, বিভিন্ন কালার হবে।
ছেলেদের, ছেলে বাবুদের দেখেন হাফ হাতা টি শার্ট মাত্র 35 টাকা। এখানে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র 35, তাই তো ভাই?
এই দেখেন প্রিন্ট, মাত্র 35।
দেখেন যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কি।
অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভাই
তাহলে গরমের মাল এবং শীতের মাল সবাই কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ।
তারপর বিভিন্ন কালার থাকবে, তাই তো?
এর মধ্যে বিভিন্ন কালার হবে ভাই, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, এই বিভিন্ন কালার, মাত্র 35, মাত্র 35 টাকা।
কত বলছেন ভাই? মাত্র 35 টাকা। তারপর ভাই হাফাতাও আছে, এই দেখেন এভারেজ সাইজ পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে হাফাতার একটা মাল আছে, হ্যাঁ হাফাতো আছে। এই যে এটার সাইজটা এভারেজ সাইজ, হ্যাঁ এভারেজ সাইজ, এটা 35 টাকায়।
কত ভাই এটা? 35 টাকা মাত্র।
হ্যাঁ এই যে এভারেজ সাইজ, অনেকগুলা কালার হবে, প্রিন্ট অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এই যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, মাত্র 35।
দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছে, মাত্র 35, তাই তো ভাই? এছাড়া গরমের মাল ছাড়া আপনার এখানে কি আছে ভাই?
গরমের মাল, শীতের মাল আমরা অনেক কালেকশন আসছে এবং বাচ্চাদের অনেক ডিজাইন আছে।
তাই নাকি ভাই? এই সাইডে এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সব 3 কোয়ার্টার।
এই সাইডে থ্রি কোয়ার্টার, এখান থেকে একটু দেখায় আর কি।
হ্যাঁ এগুলো হচ্ছে 3 কোয়ার্টার। এই যে দেখেন স্টিচ কাপড়ের মধ্যে, এই যে স্টিচ কাপড়ের মধ্যে নিচে পাইপিং থাকবে।
জি জি, এই দেখেন যারা থ্রি কোয়ার্টার চাচ্ছেন বাচ্চাদের আর কি, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা আপনার হলো 65 টাকা, মাত্র 65, একদম ফ্রি সাইজ।
এগুলো কত হচ্ছে ভাই? মাত্র 65 টাকা। এগুলো পাইকারি না ভাই?
হ্যাঁ, পাইকারি রেট মাত্র 65 ভাই।
পাইকারি রেট 65 টাকা। দেখুন এই আর সুতির মধ্যে 40 টাকা।
এই যে মাত্র 65। এই যে এটা একটা আছে সুতির মধ্যে, এটা রেট পড়বে 40 টাকা, একদম ফ্রি সাইজ, বড় সাইজ, কত বড় ভাই, বিভিন্ন কালার হবে ভাই।
দেখেন একদম বড় সাইজের মধ্যে আর কি।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আবার সব শীতের মাল, এগুলো হচ্ছে হ্যাঁ উইন্টার মাল।
তো এগুলো কি আপনাদের এই সাইডে এগুলো দেখতেছি উইন্টারের মাল, তাই তো? উইন্টারের মাল এই সাইডেও রয়েছে দেখুন, আমি সাইডে দেখাই একটু।
আপনার হচ্ছে হ্যাঁ এই যে শীতের মাল, অসংখ্য শীতের মাল আছে।
এই সাইডে কিছু কালেকশন দেখা ভাই,
হ্যাঁ, বাচ্চাদের এরকম সেট লাগলে সেটও আছে, মেগি হাতা আছে, হাফ হাতা আছে, অ্যাঙ্কার সেট যেটাকে বলে, হ্যাঁ অ্যাঙ্কার সেট, হ্যাঁ প্যান্ট সহ, প্যান্ট সহ।
অ্যাঙ্কার সেট আর কি, প্যান্ট সহ যেটা আর কি, প্যান্ট সহ। অ্যাঙ্কার কত দিচ্ছেন ভাই এগুলো?
অ্যাঙ্কার হচ্ছে আপনার মেগি হাতা যেটা হলো 45 টাকা, আর হাফ হাতা হচ্ছে 65 টাকা।
জি জি,
এর মধ্যে ফুল হাতাও আছে, মেগি হাতাও আছে দেখেন।
হ্যাঁ কত? 65। জি দেখেন যে যেটা চায় আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, যে যেটা চাই, যে যেটা চাই।
ও অবশ্যই হ্যাঁ দেখাই একটু, যেহেতু সামনে শীত রয়েছে তারা স্টক করতে চাচ্ছেন আর কি আগে থেকে কম দামে আর কি।
ইমরান ভাই শীতের কিছু কালেকশন দেখাই, শীতের কিছু কালেকশন দেখাই। হ্যাঁ জি, যারা পাইকারি নিয়ে চাচ্ছেন স্টক করতে ভাই, মালের দাম বেড়ে যাবে, তাদের জন্য এই অফার। এই দেখেন,
ও দেখেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে কিন্তু।
এই দেন, এটা হচ্ছে টুপি দেওয়া, জিপার, সামনে জিপার, হ্যাঁ বাচ্চাদের হুডি।
এই দেখেন মাশাআল্লাহ হুডি, বাচ্চাদের হুডি দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, ফুল জিপার থাকবে দেখেন, প্যান্ট সহকারে।
এই
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 100 টাকা, মাত্র 100 ভাই, মাত্র 100।
মাত্র 100 টাকা ভাই। দেখেন প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, ফুল জিপার আলাদা, তাই তো ভাই?
এই যে কালার হবে, হ্যাঁ কালার হবে, হ্যাঁ ফুল জিপার, টুপি সহ ফুল জিপার, হ্যাঁ কালার হবে।
ও বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার 0 থেকে 6 মাস, 0 থেকে 6 মাস।
এটা কিসের মধ্যে ভাই? 0 থেকে একদম 6 মাস পর্যন্ত দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে সেট, এরকম সেট হবে, এর সাথে প্যান্ট হবে, হ্যাঁ প্যান্ট হবে, প্যান্ট হবে, টুপি হবে, এই যে প্যান্ট, হ্যাঁ এক্সট্রা টুপি থাকবে, এর সাথে এক্সট্রা টুপি থাকবে।
ও দেখেন একদম কম্বল কাপড়ে কিন্তু দেখেন প্যান্ট সহ পাবে আর কি। টুপিও থাকবে এক্সট্রা, এক্সট্রা টুপিও পেয়ে যাবেন কিন্তু দেখুন। কত এগুলো ভাই?
এটা হলো আপনার 65 টাকা রেট, মাত্র 65 ভাই, মাত্র 65।
মাত্র 65 টাকা। দেখেন টুপি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ কালার হবে, কালার হবে তিনটা, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে।
এগুলো বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই? ও তারপরে
এরপর হচ্ছে আপনার যে টুপি আছে এরকম অনলাইন টুপি, বাচ্চাদের মানকি টুপি, এই যে দেখেন বিলাই টুপি বলে এটা, এটা হচ্ছে আনারস, আনারস।
এগুলো কি টুপি ভাই? এগুলো দেখেন, এগুলো বিলাই টুপি কত ভাই?
এটা রেট পড়বে 22 টাকা পিস, মাত্র, মাত্র 22 টাকা।
22 টাকা। আর এটা ভাই এটা কত?
এটা রেট পড়বে আরো কম ভাই, এটা 20 টাকা, অনলি 20।
অনলি 20, অনলি 20 টাকা।
দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
দেখেন বিভিন্ন ধরনের টুপি আইটেম আছে আর কি।
এটা হচ্ছে শুধু কান টুপি, শুধু কান, হ্যাঁ 15 টাকা পিস, অনলি 15।
কান টুপি যেটা আর কি, কানের জন্য আর কি, অনলি 15। ও দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে আর কি,
বাচ্চাদের অসংখ্য এরকম ডিজাইন আছে, যাদের যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিডিও কলে দেখে আমার সাথে যোগাযোগ করে জুতা মাল ভালো। বাচ্চাদের শীতের জুতা, এই দেখেন শীতের, মাত্র 75 টাকা ডর্জন ভাই।
ও ভাই শীতের কাপড়ের জুতা যেটা আর কি, কি বলেন ভাই?
হ্যাঁ মাত্র 75 টাকা ডর্জন, মাত্র 75 টাকা ডর্জন।
মাত্র 75 টাকা ডর্জন। পার পিস কত পড়বে ভাই?
পার পিস পরে হচ্ছে আপনার 60 টাকা।
মাত্র 60 টাকার মতো সামথিং, তাই তো ভাই?
হ্যাঁ সামথিং,
দেখেন জোড়া কিন্তু দুইটা মিলে আর কি, দেখুন মাত্র 60 টাকা সামথিং পেয়ে যাবেন। এগুলো পাইকারি না ভাই, শীতের মধ্যে অনেক রানিং চলে আর কি।
জি পাইকারি, হ্যাঁ এগুলো রানিং।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
তারপর হচ্ছে আপনার বড়দের ফেদার, ফেদার আছে, ফেদার, হ্যাঁ ফেদার মধ্যে এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
ফেদারের মধ্যে, মোজার মধ্যে দেখুন। ও কত এগুলো ফেদার?
দেখেন এটা হচ্ছে 260 টাকা ডর্জন ভাই, 260 টাকা ডর্জন।
260 টাকা ডর্জন হবে।
এটা একটা আছে হাড্ডি, এই যে হ্যান্ড গ্লোভের হাড্ডি, 35 টাকা, হ্যাঁ বাইকারদের জন্য।
ও যারা বাইকার যারা আছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ এটা ভাই 35 টাকা, হ্যাঁ পিস 35, মাত্র 35 ভাই, মাত্র 35।
কত এগুলো ভাই? কি বলেন ভাই, মাত্র 35 টাকা। দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
আমাদের কালার হবে দুইটা। অসংখ্য মাল স্টক আছে, যাদের লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ।
স্টকে অ্যাভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
অসংখ্য অসংখ্য। তার একটা মাল আছে আপনার অনলাইন টুপি, হ্যাঁ এই যে অনলাইন টুপি,
অনলাইন টুপি দেখেন এই সাইডটা দেখেন, এগুলো অনলাইন টুপির মধ্যে না ভাই?
হ্যাঁ, অনলাইন টুপি।
এটা আর কি ভাইরাল, আগের বছর যে ভাইরাল ছিল আর কি বর্তমান।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলোর কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার হবে, বিভিন্ন কালার হবে।
এই দেখেন অনলাইন টুপির মধ্যে কালার হবে কি সিঙ্গেল না ডাবল ভাই?
এই যে ডাবল ভাই, ডাবল, ডাবল না হ্যাঁ, কানসহ।
এই দেখেন কান সহ পাবে তাই তো ভাই? অনলাইন টুপির মধ্যে কত এগুলো?
হ্যাঁ, এটা 70 টাকা রেট, 70, মাত্র 70।
মাত্র 70 টাকা।
এই যে কালার হবে এরকম কালার, এই যে বিভিন্ন কালার থাকবে এরকম 70।
ও বিভিন্ন কালার থাকবে আর কি। আর কি আছে
এটার মধ্যে আপনার ছোট বড় সাইজ আছে, সাইজ আছে।
সাইজ অনুযায়ী?
এই যে আরেকটা মালে দেখেন, এটা হচ্ছে একদম ফুলি ডাবল, একদম চায়নার মধ্যে, এটা 75 টাকা রেট পড়বে।
এই দেখেন ফুল ডাবল জি। কত এসে? 75 টাকা।
হ্যাঁ দেখেন ভাই, এত মাল তো দেখানো সম্ভব না, এগুলো সব আপনার মাল, সব শীতের মাল।
সব শীতের মাল আর কি।
এটা হচ্ছে যে গলা, শুধু গলা, শুধু গলাতে এটা, হ্যাঁ শুধু গলা।
দেখেন শুধু গলা আর কি।
এই দেখেন এটার মধ্যে রেট, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 25 টাকা পিস, অনলি 25, অনলি 25, অনলি 25।
এটা কত ভাই গলা? এটা কত? অনলি 25 টাকা শুধু গলা। অনলি 25 টাকা শুধু গলা পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকায় কিন্তু।
দেখেন এই অনলি 25। বাচ্চাদের এই আরেকটা আইটেম দেখাই খোলা মালের মধ্যে ভাই, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এখানে যে অনেক অসংখ্য ডিজাইন আছে, তো এতগুলো মাল তো ভাই খোলা সম্ভব না, আমি দুই একটা মাল খুলে দেখাই।
জি জি, আমি শুধুমাত্র ধারণা দেবো আজকে আপনাদেরকে। দেখুন আপনারা এখানে কি পেয়ে যাবেন,
জি, যারা নিতে চান তারা ভিডিও কলে দেখা মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই সোনারগাঁ গার্মেন্টসে চলে আসবেন। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, কত এসেছেন এগুলো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজ, এটার মধ্যে আরো সাইজ হবে বড়। হ্যাঁ, এটা রেট পড়বে 300 টাকা ভাই, মাত্র 300, মাত্র 300 ভাই, মাত্র 300।
কি বলেন ভাই, মাত্র 300 টাকা ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, বিভিন্ন কালার থাকবে আর কি, ডিজাইন থাকবে।
দেখেন এটার মধ্যে, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন এবং কালার আছে।
জি জি, মাফলার ও মুরব্বীদের বা ছেলেদের, তাই তো ভাই?
এখানে আছে মাফলার, হ্যাঁ মাফলার, হ্যাঁ ইয়ংদের, ইয়ংদের,
ইয়াংদের আর কি মাফলার, যারা মাফলার চাচ্ছেন আর কি খুঁজতেছেন, এই দেখেন মাফলার পেয়ে যাবে আপনাদের এখানে। তার মানে আপনারা চলে আসতে হবে গাউসিয়া মার্কেটে, তাই তো ভাই?
এই দেখেন মাফলার, হ্যাঁ গাউসিয়া সিটি মার্কেট। এই যে পড়বে আপনার 115 টাকা, 115 চায়না মাল এটা।
এই দেখেন কত, মাত্র 115 টাকা চায়না মালের মধ্যে আর কি,
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে আপনার, এটা পড়বে 105 টাকা, 105।
105 টাকা।
এই যে কালার হবে, হ্যাঁ ডিজাইন অনুযায়ী এগুলো কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
ডিজাইন অনুযায়ী, তাই তো?
এই যে এটার উপরে দেখেন, এই যে এটা পড়বে 100, এটা পড়বে 100, এটাও মাফলার, এটা পড়বে 100।
বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন কিন্তু। 100 টাকা মাত্র 100। এই সাইডে দেখতেছি ভাই, এই সাইডে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার সেন্টু গেঞ্জি, হ্যাঁ সেন্টু গেঞ্জি
সেন্টু গেঞ্জি। আপনার সেন্টু গেঞ্জি শুরু হয় কত থেকে ভাই? একটু দামটা হালকা
0 থেকে শুরু করে আমরা জিরো সাইজের যে সেন্টু, এটা হচ্ছে আপনার 120 টাকা থেকে শুরু হবে।
ডজন।
হ্যাঁ ডর্জন 120 টাকা থেকে শুরু করে আপনার 0 থেকে শুরু করে একবার বড় পর্যন্ত, লাভার বয় থেকে শুরু করে, লাভার বয় হচ্ছে আপনার 12 পিস পড়বে আপনার 700 ML size.
জি জি, লাভার ভাই কত ভাই? 700 ML size
তারপর হচ্ছে আপনার রূপা পড়বে হলো আপনার 1050, লন্ডন পরে আপনার সাইজ আছে দাম, হ্যাঁ অরিজিনালটা একবারে hoshiyari item যেটা, ওইটা একদম হুঁশিয়ারি অরিজিনাল হুঁশিয়ারি যেটা।
অরিজিনালটা। জি জি,
দেখেন এখানে বিগ বস আছে, রূপা আছে, লন্ডন বয় আছে, রূপা সিল্ক আছে, সব ধরনের আছে সেন্টু।
সব ধরনের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন।
আপনার কালারিং লাগলে জিরো বাচ্চাদের কালারিং থেকে শুরু করে সব ধরনের মালই আছে।
দেখেন আমি ওনাদের ব্যানারটা সহকারে দিই, সোনারগাঁ গার্মেন্টস হুঁশিয়ারি, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। এখানে একটা ভিডিওতে সব তো আর দেখানো সম্ভব না, অবশ্যই ভাইদের যোগাযোগ করে ভিডিও কলে মানুষ দেখে নিতে পারবেন। তো সর্বশেষ ঠিক আছে,
জি ইনশাল্লাহ ভাই, যাদের শুনেন, যারা অলস বেকার সময় কাটাইতেছেন, দয়া করিয়া অলস বেকার সময় না কাটাইয়া ভাই 5000 টাকা অনলি, 5000 টাকা, হ্যাঁ সামনে শীত আসতেছে, অনলি 5000 টাকার পণ্য কিনা আপনি 15,000 টাকা বিক্রি করতে পারবেন ভাই ইনশাল্লাহ।
যেহেতু সিজনারি ব্যবসা, সামনে শীত আসছে আর কি। কি বলেন ভাই?
আমি এটা গ্যারান্টি দিলাম, রিজিকের মালিক আল্লাহ, আপনি চেষ্টা করতে কোনো সমস্যা নেই, আপনি চেষ্টা করে দেখেন ভাই, ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ।
অবশ্যই
আমি এইটুকু বয়স আপনারা গ্যারান্টি দিলাম, ইনশাল্লাহ হবে। 5000 টাকার পণ্য, 5000 টাকার পণ্য আপনি 15,000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই।
ব্যবসা করতে পারবে আর কি। তো ভাই ঠিকানা বলে দেন আবার।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 12 নম্বর গল্লি, 782 নম্বর দোকান, জি নিচতলা, সোনারগাঁও গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
নিচতলা, তাই তো ভাই? এই দেখেন হুঁশিয়ারি, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন সবাই।
জি ইনশাল্লাহ।